এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা জানেন, আর মাস ঘুরতে না ঘুরতে বিধানসভা ইলেকশন আসতে চলেছে। আর তার আগে বলবো, ফুরফুরা শরীফে আসলেন হুমায়ুন কবির গতকাল, আর আসার পর একেবারে তোহা সিদ্দিকীর কাছে গিয়েছিলেন এবং তোহা সিদ্দিকীর সাথে দেখা হলো না এমনটাই দাবি করছে তোহা সিদ্দিকী। আর তোহা সিদ্দিকী এই নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন, হুমায়ুন কবির নিয়ে একেবারে কড়া বার্তা দিলেন। কি বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি আপনাদের শোনাবো।
হুমায়ুন কবির উনি ফুরফুরা শরীফে এসেছেন সর্বপ্রথমে আমার বাড়িতে।
একটু নামাও।
আমি বাড়িতে শুয়ে আছি, আমার কাছে খবর গেল আমি ঘুমাচ্ছি। সারা রাত জাগার মানুষ, আমি প্রতিদিন সারা রাত জাগে, এটা বাংলার মানুষ জানে। তো খবর যখন হলো আমি বসতে বলুন, ওনাকে বসতে বলুন, আর তা না যদি অন্য কোনো কাজ থাকে কাজ সারতে বলুন। আমি ঘুম থেকে উঠে গোসল টোসল করে নামাজ পড়তে পারবো, তখন দেখা হবে। আর হুমায়ুন কবির ফুরফুরা শরীফ এসেছে, মানে ফুরফুরা শরীফটা হচ্ছে সবার আসার জায়গা, সবাই আসতে পারে, সবার জন্য welcome.
কোনো জোট বার্তা আপনার সঙ্গে আলোচনা বা কিছু মানে?
তা আমি আপনি আমাকে এই প্রশ্ন করছেন কেন? আমি পলিটিক্স করি? আমি একটা ধর্মগুরুর ঘরের ছেলে, আমি পলিটিক্স করি? আমি জোট কে কি বাঁধবে না বাঁধবে সেটা তাদের ব্যাপার। তা আমি এখানে বসেও সারা বাংলার খবর রাখবো, সারা বাংলার খবর রাখবো। বাংলার মানুষ কতটা শান্তিতে আছে, কতটা আরামে আছে, কতটা নির্ভয় আছে আমি দেখব। আর বাংলার মানুষের প্রতি যারা অত্যাচার করবে, জুলুম করবে, তাদের ভাবে তাদের কীভাবে শায়েস্তা করতে হয় সেটা বাংলার মানুষকে করে দেখিয়ে দেবো। বাংলার মানুষের সঙ্গে আর প্রতারণা চলবে না, বিশেষ করে সংখ্যালঘুদের সঙ্গে প্রতারণা চলবে না, সংখ্যালঘুদের ঠকানো চলবে না। ভোটটা যখন আসে আমরা জানি বেশিরভাগ দলের মানুষ ফুরফুরা শরীফে আসে, বলে ফুরফুরা শরীফে জিয়ারত করতে যাচ্ছি, দেখা করতে যাচ্ছি, কিন্তু তাদের এটা হচ্ছে মুখের ভাষা, কিন্তু মনের ভাষাটা এটা নয়। তারা ফুরফুরা শরীফ হচ্ছে এমন একটা জায়গা, ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি এই ফুরফুরা দরবার শরীফ। এই ফুরফুরা শরীফে মানুষ কেন আসে, কিসের জন্য আসে? বিশেষ করে নিতলা কে কে উদ্দেশ্য নিয়ে আসে সেটা মনের খবর আল্লাহ পাক তিনি ভালো জানেন। তো ফুরফুরা শরীফ এই পশ্চিম বাংলায় কিছু কম বেশি দশ কোটি মানুষ বাস করে। দশ কোটি মানুষের মধ্যে প্রায় প্রায় সাড়ে চার কোটি চার কোটি মুসলিম বাস করে, সংখ্যালঘু। এই চার কোটি মুসলিমের মধ্যে তিন সাড়ে তিন কোটি সংখ্যালঘু মুসলিমরা ফুরফুরা শরীফকে অনুসরণ করে। অতএব এই ফুরফুরা শরীফ থেকে বার্তাটা দেবো, বাংলার মানুষ যেন বিভ্রান্ত না হয়, বাংলার মানুষকে নিয়ে মিসইউজ আমরা করবো না, এটা বলতে পারি। বাংলার মানুষের জন্য বাস্তব যে কথাটা সেটা তুলে ধরি ধরবো। তো এখন দু হাজার ছাব্বিশে ভোট এখন দেরি আছে, এখন অনেক কথা আছে, অনেক ভাবার আছে, ভেবে কথা বলবো।
হুজুর, এই যে বাবরি মসজিদ করছেন হুমায়ুন কবির, আবার বলছেন লক্ষ কণ্ঠে কোরআন পাঠ হবে, কোথাও গেলে বিজেপি যেমন রাম মন্দির করছে, গীতা পাঠ করছে, মানে হুমায়ুন কবিরের মধ্যে বিজেপির মধ্যে পার্থক্য লক্ষ্য করছেন কিছু?
হুমায়ুন কবির তো নিজেই বলেছেন আমি নরেন্দ্র মোদীকে খুব ভালোবাসি, উনি নিজেই বলেছেন। এক একজনের এক এক ভালোবাসা। হুমায়ুন কবির একটা কেন একশোটা ইয়ে মসজিদ করুক না, বাবরি মসজিদ করুন, আপনিও করুন না, কোনো ব্যাপার নেই, কিন্তু মসজিদকে নিয়ে রাজনীতি করবে আর সেখানে মুসলমানরা সেই সেই ফাঁদে মাথা দিয়ে দেবে, সেদিন চলে গেছে। এখন মন্দির মসজিদ হিন্দু মুসলিম কেউ দেখবে না। মানুষ মন্দির নিয়ে চিবিয়ে খাবে না আর মসজিদ নিয়ে চিবিয়ে খাবে না। বাংলার মানুষের যেটা দরকার সেটা করুন, শিক্ষার ব্যবস্থাটা করুন, স্বাস্থ্য ব্যবস্থা করুন। কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা, আমি মুসলমান বলবো না, ভারতবর্ষে বাংলায় কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তার চাকরি পায়নি, তাদের চাকরির ব্যবস্থা করুন। কোটি কোটি ছেলেমেয়েরা তারা কাজ পাচ্ছে না, তাদের জন্য কলকারখানা করুন, তাদের জন্য ভাবুন। আমরা ওই মন্দির মসজিদ গির্জা গুরুদুয়ার করে ওই ধর্মের মানুষগুলোকে কোলে টানা টানবো, সেদিন চলে গেছে, সেদিন চলে গেছে। এখন ওই ওই কী বলে আমাদের কলকাতায় হিডকোয় মন্দির হবে, ওই আমাদের দীঘায় মন্দির হবে, হুমায়ুন মসজিদ করবে। আমরা সবাই যে দল বেঁধে যখন খিদে পাবে চিবিয়ে চিবিয়ে খাবো যাবো। হিন্দু মুসলমান আমরা ওই বাস ভাড়া করবো, যখনই আমাদের খিদে পাবে ওই দীঘায় মন্দিরের কাছে যে চিবিয়ে চিবিয়ে খাবো, যখনই খিদে পাবে ওই হুমায়ুনের ওই মসজিদের কাছে যে ইট চিবিয়ে চিবিয়ে খাবো, পেট ভরে যাবে। সেদিন নাই। এখন মানুষ ঘাস ঘাসে মুখ দিয়ে চলে না।
দু হাজার একুশ সালে আইএসএফ যখন প্রতিষ্ঠা হয়, একটা সম্ভাবনা ছিল, অনেকে বলছিল যে সংখ্যালঘু ভোট ভাগ হতে পারে।
নামবে না, নামবে না, নামবে না, নামবে না।
আবার ওই হুমায়ুন কবিরের মতো নেতারা নতুন দল করলো, যে ইউপি, জনতা উন্নয়ন পার্টি, সেক্ষেত্রে কি মুসলিম ভোট ভাগ হওয়ার সম্ভাবনা আছে?